기다려야지, মুখ্যমন্ত্রীর কাছে আমার সবিনয় নিবেদন যে আমার আমি স্কুল সার্ভিস কমিশনের একজন সফল কৃতি ছাত্রী লেডি লেডিব্রবণ কলেজের ছাত্রী দু দুটো ন্যাশনাল স্কলারশিপ হোল্ডার অল থ্রু ফার্স্ট ক্লাস আমি এবং শারদাশ্রম হেস্টিংস লেডিব্রবণ ক্যালকাটা ইউনিভার্সিটি এবং হেস্টিংস বিএড করে সমস্ত ফার্স্ট ক্লাস ও অধিকারী হয়ে দু সাল দু সাল দু সাল দু সাল প্রত্যেকটা এসএসসি পরীক্ষায় অত্যন্ত সফলভাবে আমি কৃতকার্য হয়েছিলাম দু হাজার সালে আমার সংস্কৃত পাস হিসেবে সোনারিয়া বিদ্যামন্দির হেমচন্দ্র স্কুলে পোস্টিং সেখান থেকে দু সালে অত্যন্ত কষ্ট করে আমি আবার টেট কোয়ালিফাই করি ফিলসফি পিজিতে বসি সেখান থেকে আমার বাড়ি থেকে দুশো কিলোমিটার দূরে আমাকে পোস্টিং দেওয়া হয় আমার সন্দেহ হয়েছিল কারণ পরীক্ষা দিয়ে এসে বলেছিলাম আমি যদি ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে না হই আমি খাতা চ্যালেঞ্জ করব আমি আর টিআই করে খাতা চ্যালেঞ্জ করে দেখলাম যে আমার সঠিক প্রশ্নে সঠিক উত্তরে আনসার দিয়ে হয়নি তো স্কুল সার্ভিস কমিশন অফিসে যখন আমি কান্নায় ভেঙে পড়ি আমার তখন ইউট্রাসের সাংঘাতিক প্রবলেম ডাক্তার বলেছে আপনি অত দূর যেতে পারবেন না আমি তখন বলেছিলাম কি করব স্যার উনি বলেন আমাদের কিছু করার নেই আপনি মেধাবী ছাড়ছি আবার পরীক্ষায় বসুন তো আবার পরীক্ষায় বসে দু হাজার সালে এই চক্রান্তের শিকার হয়েছে আমার বিনীত আবেদন আমরা যারা ইন সার্ভিস টিচার আছি তারা নিশ্চয়ই এই দুর্নীতি শিকার হবে না তারা নিশ্চয়ই কোনো টাকা দিয়ে বা ব্ল্যাঙ্ক পেম্বারশিট জমা দেবে না এই প্রতিকার মাননীয় মুখ্যমন্ত্রীকে করতেই হবে কিসের জন্য স্কুল সার্ভিস কমিশনে চেয়ারম্যান দেখা করবেন না কিসের জন্য কেন কিসের ভয়ে আমার আর মাত্র ছ বছর সার্ভিস আছে আমার সার্ভিসের সুরক্ষা ওনাকে করে দিতেই হবে এবং আমি অত্যন্ত আশাবাদী আমাদের আমাদের মুখ মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রতি সহায় আছেন এবং আমাদের ইন ইন সার্ভিস এবং যার যাদের প্রতি জাস্টিস ঠিকঠাক মতো হয়নি নিশ্চয়ই উনি সুবিচার করবেন আমার এসএসসির খাতা আমি এসএসসির খাতা স্কুল সার্ভিস কমিশনকে দেখাবো এবং চেয়ারম্যানকে বলবো এখন দ্বিতীয় রায় দেওয়া হলো বলা হলো যাদের নাম রয়েছে সিবিআই লিস্টে নাম নেই তারা 31 ডিসেম্বর পর্যন্ত যেতে পারবে স্কুলে তাহলে কি সুপ্রিম কোর্টের এই রায়ে স্বচ্ছতার অভাব রয়েছে বলে আপনি মনে করেন আমি কোন কোর্টের রায়ের উপরে যেতে পারি না কেননা সে ল সম্পর্কে জ্ঞান আমার নেই আমি শুধু মনে করি আমার উপর ইনজাস্টিস করা হয়েছে যে আমারটা যেন স মানে অত্যন্ত বিবেচনার সঙ্গে মুখ্যমন্ত্রী চেয়ারম্যান সবাই বিবেচনা করেন এবং পূর্ণ সম্মান দিয়ে যেন আমাকে স্কুলে ফেরত ফেরত দেন এটুকুই আমার নিবেদন হ্যাঁ আমি তো মুখ্যমন্ত্রীকেই আজকে জানাতে এসেছিলাম আমি যা জানি না জানি না যে আমাকে এই জানাতে এখানে এইভাবে আসতে হবে তা মুখ্যমন্ত্রী মাননীয় কেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমি সমস্ত ডকুমেন্টস নিয়ে গিয়েছিলাম আমাকে ঢুকতে দেওয়া হয়নি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমি দিদিকে সমস্ত ডকুমেন্টস দেখাতে গিয়েছিলাম আমাদের ঢুকতে হয়নি আমার আমি কিভাবে পাবো আমি কোন কোর্ট কিচ্ছু বুঝি না আমি শুধু বুঝি আমাদের মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চয়ই তার আমার প্রতি তার বিচার করবেন এবং স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানও করবেন তাদের দুজনের প্রতি আমার পূর্ণ আশ্বাস আছে